সো বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধুর টাকা ঘোষণা হবে আগামীকাল। অর্থাৎ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগামীকাল টাকা ঘোষণা করবেন এবং সঙ্গে সঙ্গেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো আজ কিন্তু নবান্ন থেকে বড় ঘোষণা হয়ে গেল, নতুন নিয়ম মেনে কৃষকদেরকে টাকা দেওয়া হবে, এ কথা কিন্তু জানিয়ে দিলেন রাজ্যের কৃষি দপ্তর। তাহলে কি এই নতুন নিয়ম, কৃষক বন্ধু কত টাকা করে দেওয়া হবে এবং যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছিলেন তারা কি এই খারিফ মরশুম থেকে টাকা পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি বানানো। তাই বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক যুক্ত হয়েছেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধু, পরবর্তী কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি আর কথা না বলে দেখে নিব যে আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, অর্থাৎ আগামীকাল থেকে কৃষক বন্ধুর টাকা ঘোষণা হবে, অর্থাৎ আগামীকালেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হবে। তো বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্প, যার দিকে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষক তাকিয়ে থাকে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া শুরু হবে। এই কৃষক বন্ধু প্রকল্প 2019 সালের 1 জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন, যা এখনো পর্যন্ত দুইটি কিস্তির মাধ্যমে বছরে 2000 টাকা করে মোট 4000 টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ 5000 টাকা করে মোট 10,000 টাকা দেওয়া হয়। 6 মাস অন্তর অন্তর প্রতি বছর এই টাকা দেওয়া হয়। দুটি কিস্তি, একটি হচ্ছে খারিফ মরশুম, অন্যটি হচ্ছে রবি মরশুম। তো খারিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে কৃষক বন্ধুর টাকা কবে ঘোষণা হবে। দেখুন, আমরা 2023 এবং 2024 সালে দেখেছি যে মে এবং জুন মাসের মধ্যেই কৃষক বন্ধুর টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল, কিন্তু 2025 সালে দাঁড়িয়ে দেখছি জুন মাস চলে গেলেও এখনো পর্যন্ত কিন্তু কৃষক বন্ধুর টাকা ঘোষণা হলো না। কিন্তু কেন দেরি করছে কৃষক বন্ধুর টাকা দিতে, সেই প্রশ্নের উত্তর কিন্তু আজও অজানা। পাশাপাশি যারা 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিলেন তাদের মনেও কিন্তু প্রশ্ন, আমরা তো স্ট্যাটাস দেখতে পাচ্ছি না, তাহলে আমরা টাকা কবে পাবো? দেখুন, আপনারা কিন্তু এই খারিফ মরশুম থেকে টাকা পাবেন না, অর্থাৎ আপনারা আগামী রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন। অনেকেরই হয়তো কেবিআইডি চলে এসেছে, হয়তো আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না, কিন্তু যাদের কেবিআইডি চলে আসবে তারা কিন্তু এই খরিফ মরশুম থেকেই টাকা পেতে শুরু করবেন। আর যাদের কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধু যে আইডি নম্বর যদি চলে আসে তাহলে আপনারা এই খারিফ মরশুম থেকেই টাকা পেতে শুরু করবেন। এ বিষয় নিয়ে আপনারা যারা নতুন ফর্ম জমা দিয়েছেন তারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন বা কিভাবে বুঝবেন যে আপনি রবি মরশুম থেকে টাকা পাবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিও আপলোড করব।
আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কি করবেন কি করবেন না। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী আপডেটের মাধ্যমে আমি আপনাদেরকে সব দেখিয়ে দেবো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্রীয় সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। আর কৃষক বন্ধু এবং পিএম কিষানের টাকা কিন্তু একসঙ্গে ঢুকতে চলেছে, অর্থাৎ রাজ্যের কৃষকদের জন্য একটি খুশির বিষয়, পিএম কিষাণ এবং কৃষক বন্ধুর টাকা একসঙ্গে ঢুকতে চলেছে। পিএম কিষাণ এবং কৃষক বন্ধু মিলিয়ে মোট 4000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। আরেকটি বিষয় ঘোষণা, কৃষক বন্ধুর ওয়েবসাইট আপডেট হয়ে গেলে কৃষক বন্ধুর ইকেওয়াইসি করা সকলকেই প্রয়োজন হবে, অর্থাৎ আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে ইকেওয়াইসি সাবমিট করাতে পারবেন এবং ইকেওয়াইসি সাবমিট করা বাধ্যতামূলক করা হবে, অর্থাৎ প্রত্যেক কৃষককেই ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা ভিডিওটি দেখলে বুঝতেই পারলেন যে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে। তো যেহেতু সরকারি এখনো পর্যন্ত কোনো ঘোষণা করেনি যে এত তারিখে কৃষক বন্ধুর টাকা দেওয়া হবে বা রিলিজ করা হবে।